Good morning, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক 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 ভালো আছো, সুস্থ আছো, সুন্দর আছো। আর আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাইকে আমার রঙিন ছবিতে স্বাগত আর অনেক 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 ভালোবাসা। তো সকাল সকাল শুরু করলাম আজকের দিনটা, জানো আমার ভীষণ ভীষণ ভালো কাটছে। কারণ হচ্ছে আজকে রান্নাবাড়ি ছিল না। এই যে সকালের ব্রেকফাস্ট বানাই দিচ্ছি, ফ্রেঞ্চ টোস্ট করে দিচ্ছি। তো এইটা হচ্ছে আমরা সবাই আর কি খাবো। আর একটু সেদ্ধ ভাতও করছিলাম, মানে আমি তো এগুলো খাবো না, আমি একটু ভাতই খাবো সকালে, কারণ হচ্ছে আজকে নেমন্তন্ন আছে। আর মা আছে যেহেতু মায়ের জন্য ভাত করা লাগবে, তো সেটাই করে নিছিলাম, মানে নেব। একদিকে কিন্তু ভাত হচ্ছে আর আরেকদিকে আমি ছেলের খাবারটা করে দিচ্ছি। ওই যে বললাম নেমন্তন্ন আছে, আর নেমন্তন্ন থাকলে তো বুঝতেই পারছো রান্নাবাড়ির ঝামেলা থাকে না, মনে হয় যে অনেকটা সময় পাই। আর এদিকে দেখো দুধটা চড়াই দিচ্ছি, আজকে বেশ অনেকটা পরিমাণ দুধ নিছি, দুই কেজি। ওই যে একটু পিঠা খাওয়ার ইচ্ছা আছে, দেখা যাক এর মধ্যে কবে বানাই। আর এদিকে দেখো ভাতটাও কিন্তু আমার রেডি, দেখতে পাচ্ছ উপরে কিন্তু একটা টমেটো সিদ্ধ দিয়ে দিয়েছি, কারণ আলু টমেটো সিদ্ধ আমার ভীষণ পছন্দ, কাঁচা মরিচ কাঁচা পেঁয়াজ দিয়ে। আর কাঁচা মরিচটা কালকে রাত্রে নিয়ে আসছিল, তো সেটা এখনও বোটা ছাড়ানো হয়নি। আর এইদিকে দেখো আমার বোনের মেয়েটা আসছিল, ও কিন্তু আজকে চলে যাবে, মানে ওর ট্রেনের টিকিট আজ আজকেই কাটা ছিল। তো আমার একটা ভাই আসবে, আসে নিয়ে যাবে। তো কি আর করা, থাকতে বললাম থাকলো না। ওই যে মাসির বাড়ি যাওয়া আসার পথে একটা রাত্রির জন্যে উঠে আবার চলে যায়, কারণ নাটোর এখান থেকে স্টেশন থেকে তো আমার বাড়ি খুব একটা দূরে না, এই জন্য আমার বাড়িতে আসে উঠে তারপরে একটা রাত্রি থাকে, পরের দিন আবার চলে যায়। তো আমার এদিকে দেখো সকালের সমস্ত বাসি কাজ বাজ শেষ। আজকে কিন্তু আমি পূজা করছি সবার শেষে। সবার শেষে বলতে সকালের খাবারটা, তারপরে ভাত করে নিয়ে ঘরদোর মুছে তারপর পূজা করছি। প্রতিদিন যেরকম ঘরদোর মুছে স্নান করে পূজা দিই সেরকম কিন্তু না, ওই যে রান্নাবাড়ি নাই, তো ভাবলাম সকালে একবারে খাবারটা করেই তারপরে পূজা করি। তো আমার পূজা টুজা দেওয়া কমপ্লিট। আর এই যে দেখো সাজুনি বুড়ির সাজ, দেখছো? শাড়ি পরতে আমি যে কি ভীষণ ভালোবাসি, খুবই পছন্দ করি, কিন্তু কি শাড়ি পরে বাবা কোনো কাজ করতে পারবো না। শাড়ি পরে তো আমার নড়াচড়া করাই কেমন লাগে, মনে হয় যে শাড়ি পরে একদম চুপচাপ বসে থাকি, হেব্বি সাজুগুজু করি, মানে এরকম। শাড়ি পরে যে দৌড়াই ধাপড়ায় কাজ করবো ওইটা কিন্তু আমি পারি না, হয়তো পেঁচায় টেঁচায় উল্টে পড়ে যাব।
আর একদমই অভ্যাসটা হয়ে ওঠেনি, কারণ বিয়ের পর থেকেই আমি মানে থ্রি পিসটাই পরে অভ্যস্ত। আমার শাশুড়ি মা এত ভালো ছিল, বিয়ের দিন মানে বৌভাতের দিন রাত্রেই বলে তোর কিন্তু শাড়ি টাড়ি পরা লাগবে না, তোর ইচ্ছা মতো তুই ড্রেস পরবি। ওই যে একটা স্বাধীনতা পাই গেছি না শাশুড়ি মার কথায়, সেই জন্য যেন শাড়ি পরাটা একদম মানে আসেইনি। আর এখনকার মেয়েরা যেরকম কোনো ওকেশানে মানে বিয়ে লাগুক আর যাই লাগুক, পূজা লাগুক, দেখবে অবিবাহিত মেয়েরাও কিন্তু সুন্দর করে শাড়ি পরে, মানে বেশ অভ্যস্ত শাড়ি পরে। তবে আমাদের সময় কিন্তু এরকম ছিল না যে শাড়ি পরবো কোনো অনুষ্ঠানে, মানে খুবই কম। আমি তো মনে হয় বিয়ের আগে হয়তো বা এক আধবার পরছি, আমার মনে আছে। বিয়ের আগে ওইভাবে শাড়ি আমার পরাই হয়নি, কিন্তু শাড়ি পরতে ভীষণ পছন্দ করি। ওই জন্য যেদিন যেদিন শাড়ি পরি এত সাজুগুজু করি। তারপরেও দেখো বিয়ে দিয়ে কথা, আর মেন কথা হচ্ছে বিয়ে টাকার জানো, আমার বান্ধবীর মেয়ের বিয়ে, আমার ছেলের সাথে পরে, মানে আমার ছেলের বন্ধু, তার হচ্ছে বোনের বিয়ে, তো নেমন্তন্ন, সেখানেই যাব। দেখো কেমন লাগছে আমাকে অবশ্যই জানাবে। আর এই শাড়িটা আজকে প্রথমবার পরলাম। এই শাড়িটার বয়স কত জানো? এটার বয়স প্রায় দুই বছর পার হয়ে গেছে, দুই বছর কি তিন বছর যাচ্ছে, একদিনও কিন্তু পরা হয়নি। কোনো এক পূজাতে নিয়ে আসছিলাম ইন্ডিয়া থেকে। শাড়িটা এত ভীষণ পছন্দ ছিল, কালারটা কি যেন বেনারসি, কোরা বেনারসি না কি, যাই হোক আমি ঠিক নাম জানি না, কিন্তু এই নামে আমি কিনছিলাম। তো শাড়িটা কেমন লাগছে অবশ্যই জানাবে, ঠিক আছে? তো এদিকে দেখো আমি রেডি হচ্ছি, আর আমার বোনের মেয়েটা এত সুন্দর করে ভিডিও করে দিচ্ছিল। আমার ছেলেটা তো এরকম করে কখনো করে দেয় না। তো ও বলতিছে, ও মাসি তুমি একটু সাজুগুজু করো, আমি একটু ভিডিও করি। তো দেখো সাজুগুজু কমপ্লিট, এই যে আমার সাজ। আর জানো চুলটা, মানে চুলটা কিন্তু আমার ছেলে স্ট্রেট করে দিছে। আর আমার স্ট্রেট চুল এত পছন্দ, কিন্তু নিজে করতে পারি না, মানে কি বলবো আর। এমনিতে যেটুকু সাজগোজ পারি চলে যায়, কিন্তু চুলের বেলায় আমি একদম কিচ্ছুই পারি না, না সুন্দর করে খোপা করতে পারি, কিছুই না। তো আমার ছেলেকে এখন বলছি যে বাবা দেখ এত সুন্দর করে চুলটা স্ট্রেট করে দিলি, কি অবস্থা। এদিকে আমার বোনের মেয়েটাও চলে গেছে, তো ও বের হয়ে গেল, আমরাও এদিকে বের হয়ে আসছি। আর এই যে দেখো বর বউ, সুন্দর লাগছে না বর বউকে? এদের কিন্তু বিয়ে হয়ে গেছে, মানে ভাবিদের মধ্যে কি যেন বলে না, বিয়ে হচ্ছে পড়ানো শেষ, তো আজকের দিন হচ্ছে উঠাই নিবে অনুষ্ঠান করে। তো অনেক বড় অনুষ্ঠানের আয়োজন করছিল ভাবি, এত সুন্দর আয়োজন করছিল কি বলবো, ভীষণ ভাল লাগছিল। আর দেখো মেয়েটা, জামাই মেয়ে ভীষণ সুন্দর, জামাইটা তো আমার ভীষণ পছন্দ। আর জামাই মেয়ে যখন খুব ভালো থাকে তখন তো সবারই খুব ভাল লাগে, তাই না? তো ওদের জীবনটা যেন অনেক অনেক সুন্দর হয়। আর এই যে আমার সব বান্ধবীরা আসছে। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে আসলাম। একটা পার্টি প্লেসে বিয়ে হলো তো, মানে সরি বিয়ে হয়ে গেছে, এখান থেকে উঠায় নিয়ে যাবে ওনারা। তো ভীষণ মজা হলো সবাই একসাথে, যদিও ওইভাবে কোনো ভিডিও করতে পারিনি, কেন জানি হয় না আমার, যাই এত গল্পে বস মানে মজে যাই, ভিডিও করতেই ভুলে যাই, কাউকে যে বলবো সেটাও হয় না। তো এই যে তিনজন মিলে রিক্সা করে নিয়ে এখন আমার বরমশাই বললাম একটু ঘুরায় নিয়ে যাবে, আর আমার বরমশাই গেল খেপে, বলে কি হ্যাঁ বাড়িতে মিস্ত্রি আছে আর এখন ঘুরায় নিয়ে যাব, খাওয়া হয়েছে এখন বাড়িতে চল। তো যাই হোক চলে যাচ্ছি বাড়িতে। তো এই সময়টা রিক্সা করে মানে যাইতে বেশ ভালোই লাগছিল, অল্প অল্প শীত ছিল। আর যতই শীত থাকুক বাবা, বিয়ের সময় সোয়েটার চাদর এগুলো নেওয়ার কথা তো মাথায় আসে না, খুব যদি সমস্যা না হয়। দিনের বেলার জন্য কিন্তু সোয়েটার টোয়েটার কিচ্ছু নেওয়া হয়নি, রাত্রে হলে ঠিকই নেওয়া হতো জানো। তো যাই হোক, আজকের দিনটা এই যে ভীষণ ভালো কাটলো, ভালো লাগলো, স্মৃতি হয়ে থাকবে এই দিনটা, যে ভাবির মেয়েতে বিয়ের মানে মেয়ের বিয়েতে গেলাম, সবাই খুব আনন্দ করলাম, এটাই আর কি, ভীষণ ভাল লাগলো। আসার পর তো ভাবি এবার ফোন দিছে, অনেক ইয়ে করলো। তো যাই হোক বাড়িতে আসে একটু ঢং করছি, এই যে বাড়ির গেটের সামনে ছেলে হচ্ছে দরজা খুলবে, আর আমার বরমশাই চলে গেছে ছাদে, ওই যে বলছি কাজ হচ্ছে আমাদের বাড়িতে। তো এখানে বসে একটু ঢং করছিলাম। এখন ছেলে বলে মা বাড়িতে চলো, তোমার চুলটা আর একটু ভালো করে স্ট্রেট করে দিই। ও মানে এত সুন্দর পারে, এজন্য খুব ভাব নেয় জানো। তবে আমার ভাল লাগে যে ছেলেটা মাকে সাজাতেও পছন্দ করে বলো। এরকম ছেলে যেন সবার হয়, আমি তো তাই বলবো আমার ছেলের মতো। যদিও এখনকার ছেলে পেলে অনেক ভালো, বাবা মার অনেক কথা শোনে, অনেক ভদ্র। তো যাই হোক, চলে আসলাম একদম সন্ধ্যার সময়, চাটা খাওয়া কমপ্লিট, আর বরমশাইয়ের সাথে চলে গেলাম হাঁটতে। তো বরমশাই জোর করে নিয়ে গেল, বলে চল একটু হাঁটে আসি। হাঁটতে যায় বলে চল একটু মিষ্টি খাওয়াই। আমি যেহেতু মিষ্টি একদম পছন্দ করি না, তাও জোর জবরদস্তি করলো, তো অনেকগুলো টাকা গচ্ছা দিয়ে মিষ্টি খাইলাম আর বাড়ির জন্য নিয়ে আসলাম। বাড়িতে রান্নাবাড়ির অত তোড়জোড় নাই, রাত্রে একটু সিদ্ধ ভাত করে নেব। যেদিন নেমন্তন্ন খাই সেদিন কিন্তু আমি রাত্রেটা এভাবেই কাটাই, এই সেদ্ধ টেদ্ধ কিছু একটা করে নিই। তো এই যে দেখো সমস্ত কিছু এখানে আমি একটু ভিডিও করছি। আর এই যে লাড্ডুগুলা দেখছো, এগুলো বড় বড়, এগুলা কিন্তু গোপালকেও দেয় এখানকার, মানে প্রসাদ এখান থেকে নিয়ে যায়, আমরাও দিই। এটা জয় জয়কালী বাড়ির দোকান আর কি ওইখানে। তো যাই হোক, আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, অবশ্যই কমেন্টে জানাবে। আমার তো ভীষণ ভীষণ ভালো কাটছে সারাদিন একটু ঘুরে বেড়ানো, খাই দাই, গল্প। মাঝে মধ্যে এরকম দিন কাটাতে কার না ভাল লাগে বলো? সব সময় তো ওই ধরা বাঁধা জীবন ভালো লাগে না, তাই না?
তো এই যে বাড়িতেও দেখো নিয়ে আসছি চিরা ভাজি, তারপরে আইসক্রিম নিয়ে আসছি। আমার বরমশাই বলে শীতে আবার আইসক্রিম খাবি? আমি বললাম হ্যাঁ খাবো। তো মা ছেলের জন্য নিয়ে আসছিলাম। আর এদিকে আমার নেল পালিশগুলো কিন্তু তুলে ফেলছি জানো, ভাবলাম যে ওই উঠার আগে আমি ভালো করে উঠাই ফেলি, কারণ একটু একটু কোনা বের হয়ে গেলে আমার আবার মন খারাপ হয়ে যায়। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে। আর তোমরা সবাই খুব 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 বেশি ভালো থেকো, সবাই সুস্থ থেকো। Good night.